আমার এই রাস্তায় চলাচল করতে যে আমার হাত ভেঙে গেছে।
এই রাস্তাটা ড্রেন 10-12 ফুট চওড়া করে রাস্তার মাঝখান দিয়ে করা হয়েছে এবং মূল যে রাস্তা ছিল তার থেকে 4 ফুট নিচে করে করা হয়েছে।
রাস্তা দরকার, ড্রেনও দরকার, ঢাকনা দিতে হবে ড্রেনে, আর হলো ড্রেনে মুখ করতে হবে।
ছোট ছোট স্কুল পড়িয়া মাসুম বাচ্চারা তারা ড্রেনের ভিতরে পড়ে গেছে, তারা আহত হয়েছে। আমাদের মায়েরা সে বিষয়ে আপনাদের কাছে ইতিমধ্যে তুলে ধরেছেন।
যশোরের অভয়নগরে সরকারি সড়ক সংস্কার, ড্রেনের উপর ঢাকনা স্থাপন ও চলাচলের উপযোগী করার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ প্রদর্শন করেছে পাঁচ গ্রামের শত শত মানুষ। গতকাল শুক্রবার সকালে নওয়াপাড়া পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের তালতলা বাইপাস সড়ক সংলগ্ন এলাকায় শত শত মানুষের উপস্থিতিতে এক মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। ২ ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে বক্তারা বলেন, ২০ ফুট চওড়া সরকারি এই সড়কটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। এই সড়ক দিয়ে যাতায়াত করেন একতারপুর, গ্রামতলা, তালতলা, সিরাজকাঠি ও রাজঘাটের কয়েক হাজার মানুষ। অথচ বছরখানেক আগে ড্রেন নির্মাণের নামে নওয়াপাড়া পৌরসভার তৎকালীন মেয়র সুশান্ত কুমার দাস শান্ত সচল রাস্তাটি অজানা কারণে অচল করে দেয়।
আসলে আপনারা দেখেছেন এই রাস্তাটা একটা জনবহুল রাস্তা, আশেপাশে অনেক লোকের বসবাস, কিন্তু পৌরসভা কেন অজ্ঞাত কারণে দীর্ঘদিন যাবৎ রাস্তার মাঝখান দিয়ে 10 ফুট ড্রেন করেছে। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে বড় বড় ম্যানহোল আছে, যেখানে ভুক্তভোগীরা বলল কারোর হাত ভেঙে গেছে, কোনো বাচ্চা ভিতরে পড়ে গেছে, অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছে এলাকার লোকজন। আমাদের জোরালো দাবি যে আশেপাশের যে রাস্তাগুলো মুখে ড্রেনের মুখে যে ঢাকনা দেওয়া আছে, এই রাস্তাটাও যেন ঢাকনা দিয়ে নোয়াপাড়া পৌরসভা ঢাকনা দিয়ে এই রাস্তাটাকে যেন আবার মানুষের ব্যবহারের উপযোগী করে তোলে। এবং যেহেতু এটা একটা বড় রাস্তা, এটা ব্রিটিশ আমলের একটা রাস্তা এবং 20 ফুট চওড়া একটা রাস্তা, অজ্ঞাত কারণে এই রাস্তাটার মাঝখান দিয়ে ড্রেন দেওয়া হয়েছে। আমরা এই সাংবাদিক বৃন্দ এবং প্রশাসন এবং নোয়াপাড়ার পৌরসভার দৃষ্টি আকর্ষণ করছি যাতে খুব দ্রুত এই রাস্তাটাকে উপরে ঢাকনা দিয়ে মানুষের চলাচল এবং ব্যবহার উপযোগী করে তোলে।
সড়কের পাশ দিয়ে ড্রেন না করে মাঝ দিয়ে বড় ড্রেন নির্মাণ করা হয়। অভিযোগ রয়েছে, এই সড়কের দুধারে আকিজ জুট মিলের দুটি গোডাউন রয়েছে। মূলত আকিজ জুট মিলকে সুবিধা দিতেই মোটা অঙ্কের অর্থের বিনিময়ে সড়কটি এভাবে অচল করে রাখা হয়েছে।
আমি এই ৭ নম্বর ওয়ার্ডেই বসবাস করি। আমি এই রাস্তাটা ব্যবহার করছি ছোটবেলা থেকে। এটা হচ্ছে মেন রাস্তা, আপনারা হয়তো অবগত আছেন। ওটা হচ্ছে যশোর খুলনা যে হাইওয়ে রোড, ওখান থেকে কিন্তু এই রাস্তাটা আছে এবং 1926 এবং 62 দুটোর ম্যাপ এবং হাল রেকর্ডেও কিন্তু এই রাস্তাটা আছে। কিন্তু মুষ্টিমেয় কিছু মানুষের কারণে, বিশেষ করে আমি উল্লেখ করতে চাই, আমার পিছে যে দেয়ালটা দেখছেন এটা কিন্তু আকিজ গ্রুপের মনে হয় যত সম্ভব 6 নম্বর বা 7 নম্বর গোডাউন, আর এই পাশে কিন্তু একটা গোডাউন। এই দুটো গোডাউনের মাঝখানে যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তার ফ্লাইওভার বললে চলে। ওই পাশের গোডাউন থেকে পাট এই পাশে ট্রান্সফার করে, আর এই পাশের পাট ট্রান্সফার করে ওই পাশে নিয়ে যায়। এই পাট ট্রান্সফার করার কারণে মূলত উদ্দেশ্যটা হচ্ছে এই বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা এই যে নির্বাচিত নেতৃবৃন্দ ছিল, তারা মোটা টাকার বিনিময়ে, আমরা এরকম রিপোর্ট পাইছি যে তারা মোটা টাকার বিনিময়ে, আসলে আমি টাকার কথাটা এখন বলতে চাচ্ছি না, যদি পর্যায়ক্রমে আসে আমি তাদেরকে চেষ্টা করবো আপনাদের সম্মুখে আনার জন্য, মোটা টাকার বিনিময়ে এই রাস্তাটা ধরে উধাও করে দিছে।
এমনকি মানুষ যেন চলাচল করতে না পারে সেজন্য ড্রেনের উপর কোনো প্রকার ঢাকনা দেওয়া হয়নি। অরক্ষিত অবস্থায় ফেলে রাখা হয়েছে মাসের পর মাস।
এই রাস্তাটা আমি যখন ছিলাম 11 সালে, তখন করলাম এই রাস্তাটা পুরো চলতেছিল এবং এই পাশে যত লোক 5টা 7টা গ্রামের লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করতো। কিন্তু এই আমরা যাওয়ার পরে বিগত যে প্রতিনিধি ছিল তাদের উদ্যোগে এই রাস্তায় কোনভাবে কি করে কোন কৃষি এই রাস্তাটা এইভাবে খাল হয়েছে আমি করলাম এটা জানি না এবং জানার কথাও ছিল না, কারণ সেই সময় আমাদের দুর্দিন, ওই দুর্দিনই আমরা করলাম মাঠে আসতে পারিনি, ঘরের তো বেরোতে পারিনি, আমরা বাধা দিতে পারিনি, কিন্তু তারা কথার মাধ্যমে কি টাকার মাধ্যমে কি কোন মাধ্যমে এই রাস্তাটা এইভাবে করে গেছে, এর জন্য আমি অত্যন্ত দুঃখিত। আমার আহ্বান সবার কাছে যে এই রাস্তাটা যাতে আগের মতন জনগণ চলাচল করতে পারে এবং উপযুক্ত রাস্তাটা হয়, এই হলো আমার দাবি। আর যাতে এই বাচ্চা কাচ্চাগুলো যেভাবে পড়ে এই ড্রেনের ভিতর, আসলে যার বাচ্চা সেই বোঝে, যদি কারো চোখই না পড়ে তাহলে তো ওই বাচ্চাটা মারা যায়, এর জন্য দায়ী কারা?
এ ব্যাপারে জানতে চাইলে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও ঢাকা জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শাকিল আহমেদ রিপন জানান, এই সড়কটি দীর্ঘদিন ধরে অরক্ষিত ও ঝুঁকিপূর্ণ অবস্থায় ফেলে রাখা হয়েছে। জনদুর্ভোগ লাঘবে নওয়াপাড়া পৌরসভা দ্রুত সড়কটি সংস্কার করে চলাচলের উপযোগী করে দেবে, অন্যথায় এলাকাবাসীকে সাথে নিয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
যদি এই রাস্তার উপরে ড্রেনের উপরে যদি ঢাকনা না দেওয়া হয় এবং রাস্তা যদি পুনঃসংস্কার না করে মানুষের চলাচল উপযোগী না করে, যতদিন না করবে, যদি আমরা একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করব যে না করে, তাহলে আমরা বৃহত্তর একটা আন্দোলন গড়ে তুলব। আমরা খুলনা যশোর মহাসড়ককে অচল করে দেব। এটা আছে আমাদের এলাকার সকলের একই মত।
এলাকাবাসী জানান, এই রাস্তা দিয়ে যাতায়াত করার সময় অনেকে দুর্ঘটনার শিকার হয়েছে। শিশু কিশোরেরা খেলা করতে গিয়ে ম্যানহোলে পড়ে গিয়ে আহত হয়েছে।
আমাদের রাস্তাটা যাতায়াতের জন্য খুবই উপযুক্ত, যার কারণে আমরা যাতায়াত করতে পারি না। আমার এই রাস্তায় চলাচল করতে যে আমার হাত ভেঙে গেছে, যার কারণে আমার বহুত ট্রিটমেন্ট করতে হয়েছে। আর এই রাস্তাটা এই বন্ধ এই ঢেকে দেওয়ার জন্য কেউ উদ্যোগ নিচ্ছে না, যার কারণে এই জায়গায় কোনো লোক যে পরিমাণ যাতায়াত করে, যার কারণে আমাদের বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে মেন রোডে যেতে হয়।
আমার এই নাতিটা ড্রেনে পড়ে গেছিল, মানে 6-7 মাস হচ্ছে। মানে খাবার নিয়ে দোকান থেকে খাবার কিনে আনছিল, আনতে গিয়ে মানে পা পিছলে পড়ে গেছিল।
ঝুঁকিপূর্ণ অবস্থায় এভাবে সড়কটি দীর্ঘদিন ধরে ফেলে রাখায় ক্ষোভ প্রকাশ করেন সচেতন মহল।
আজকে দীর্ঘদিন থেকে নোয়াপাড়া পৌর কর্তৃপক্ষ আজকে তালতলা একতারপুর গ্রামবাসীর যে প্রাণের যে রাস্তা, এই রাস্তা ব্যক্তি স্বার্থে এবং নোয়াপাড়া পৌর কর্তৃপক্ষ দুর্নীতির মাধ্যমে এই সচল রাস্তাটিকে অচল করে রেখেছে। সামান্য স্বার্থের কারণে দু একজন স্বার্থন্বেষী মহলকে উপকার করার জন্য। বাস্তবতা এখানে এসে যেটা দেখলাম, এটা আসলে চরম অন্যায়।
ইতিমধ্যে দেখেছেন যে আমাদের ছোট ছোট মাসুম বাচ্চা শিশুরা এই ড্রেনের পাশ দিয়ে, এটা মূলত একটা রেকর্ডীয় রাস্তা, সেই রাস্তার উপরে ড্রেন করা হয়েছে, অরক্ষিত ড্রেন, যার উপরে স্ল্যাব দেওয়া নেই, ঢাকনি দেওয়া নেই, যে কারণে ছোট ছোট স্কুল পড়িয়া মাসুম বাচ্চারা তারা ড্রেনের ভিতরে পড়ে গেছে, তারা আহত হয়েছে। আমাদের মায়েরা সে বিষয়ে আপনাদের কাছে ইতিমধ্যে তুলে ধরেছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের মুরব্বীরা তারা এই রাস্তা দিয়ে ড্রেনের পাশ দিয়ে যেতে যেয়ে তারা পড়ে যে আহত হয়ে হাত ভেঙে গেছে। এভাবে আমাদের বৃদ্ধ মা বোন শিশু কিশোররা এই রাস্তা দিয়ে ড্রেনের পাশ দিয়ে যেতে যেয়ে তারা আহত হচ্ছে। মূলত এই ড্রেনের উপরে অতি দ্রুততম সময়ের মধ্যে ঢাকনা দিয়ে মানুষ চলাচলের উপযোগী করে দিতে হবে। তা না হলে আমরা বিশেষ করে এই এলাকার যে জনগণ এখানে উপস্থিত হয়েছে, এই জনগণ তারা প্রয়োজনে যশোর খুলনা মহাসড়ক অবরোধ করবে। এই দাবি বাস্তবায়নের জন্য প্রয়োজনে পাশে রেলপথ আছে, প্রয়োজনে রেলপথ অবরোধ হবে, প্রয়োজনে পৌরসভা ভবন ঘেরাও হবে, টিওনো অফিস ঘেরাও হবে। কারণ জনগণের শিশু বাচ্চা কিশোরদের জীবন নিয়ে খেলার অধিকার কাউকে দেওয়া হয় নাই।
এলাকাবাসীর দাবি, দ্রুত সড়কটি সংস্কার করে চলাচলের উপযোগী করে দিতে হবে। এ সময় উপস্থিত ছিলেন প্রখ্যাত শ্রমিক নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী পাটকল শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক ও ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি শমশের আলম শামশেদ, নওয়াপাড়া পৌরসভার সাবেক মহিলা কাউন্সিলর জাহানারা বেগম, থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা হাবিবুর রহমান হাবিব, অভয়নগর থানা কৃষক দলের সাধারণ সম্পাদক আশাবুর রহমান মোল্লা, থানা যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম শেখ, থানা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক গাজী সহ অন্যান্যরা।
তালতলার এই অঞ্চলের অত্যন্ত জনবহুল এই রাস্তাটি পুনঃসংস্কারের দাবিতে এবং জনগণের চলাচলের উপযোগী করার জন্য এলাকাবাসীর আজকের এই সরব উপস্থিতি ইতিমধ্যে প্রমাণ করেছে এই জনবহুল রাস্তাটিকে একটি চক্র তাদের স্বীয় স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে দীর্ঘদিন ধরে অচল করে রেখেছে।
সড়ক সংস্কারের ব্যাপারে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নওয়াপাড়া পৌরসভার প্রশাসক জয়দেব চক্রবর্তী খবর অভয়নগরকে বলেন, আমি দায়িত্ব নেওয়ার পরে এমন কোনো অভিযোগ পাইনি। যেহেতু অভিযোগ পেলাম এবং সরকারি সড়ক অরক্ষিত রয়েছে, তাই আমি খুব দ্রুত প্রকল্প হাতে নিয়ে সড়কটি সংস্কার করে দিব।
সড়কে ড্রেন লাগানো হয়নি?
মানে সড়কের মানে একটা যাতায়াতের সড়ক 20 ফিট চওড়া, যেটা রেকর্ডীয় মানে রাস্তা আর কি, সেই রাস্তার মাঝখান দিয়ে ড্রেন করা হয়েছিল আপনি দায়িত্বে আসার আগে, মেয়র সাহেব থাকাকালীন।
হুম হুম
তো সেই সড়কটাও সংস্কার হয়নি এবং যেই ড্রেনটা করেছে সেই ড্রেনের উপর কোনো ঢাকনা দেওয়া হয়নি।
হুম হুম।
ফলে এলাকাবাসীর চরম সমস্যা হচ্ছে, তারা অনেকে পড়ে গিয়েছে।
তারা কি জানাইছে? পৌরসভাকে জানাইছে এটা?
তারা এই ব্যাপারে নাকি পৌরসভায় জানাইছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এর আগে, আপনি আসার আগে।
কবে? ও আচ্ছা, ঠিক আছে, বলেন যে আমার এখানে জানানো হোক, আমি অবশ্যই ব্যবস্থা নেব।
তার মানে লিখিতভাবে বা আপনাদের কাছে কি মৌখিকভাবে জানানো লাগবে? আজকে তো একটা বিক্ষোভ হলো, মানে মানববন্ধন।
আমি তো পৌরসভার দায়িত্বে প্রায় 1.5 মাস, কিন্তু আমি এটা এখনো তো আমার নলেজে আসেনি, থাকলে ব্যবস্থা নিতাম অবশ্যই।
জি
যাই হোক, যদি যেহেতু ইয়ে হয়েছে, আপনি আমাকে একটু তথ্যটা দিয়েন কোন জায়গায়। হ্যাঁ,
জি স্যার, এটা হচ্ছে তালতলা, তালতলা যে বাজার আছে।
আমাকে একটু হোয়াটসঅ্যাপে দিয়েন, আমি লোক পাঠাবো না, আমরা একটা প্রজেক্ট নিয়ে আবার করে দেবো, এটা সংস্কার করে দেবো।
জি স্যার, ধন্যবাদ স্যার।
তাওহিদ হাসান, Khabor Abhaynagar.